সৌদি আরবে বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠানে খাবারের আয়োজন দেখলে চোখ কপালে উঠবে। সেখানে কেজি দরে মাংস কিনে রান্নার নিয়ম নেই, বরং আস্ত উট বা ছাগল পুরোটাই রান্না করে তারা। আসলে আরবের লোকেরা খাবারের বেলায় কোনো ছাড় দেয় না, একেবারে কবজি ডুবিয়ে খায় তারা। বিশাল এক প্লেটের মাঝখানে উট বা ছাগলটি বসিয়ে চারপাশে বিরিয়ানি, পোলাও এক প্লেট সাজিয়ে পরিবেশন করা হয়। এক একটি প্লেটে অন্তত 10 জন একসাথে বসে খাবার খায়। আস্ত উট বা খাসির আয়োজনে প্রথমেই তরতাজা উট বা খাসি বাছাই করা হয়। এরপর উটের আস্ত শরীরটি আলাদা করে এর মাংস প্রস্তুত করা হয়। মূলত মাঝের দেহের হাড়, মাংস সব একসাথেই থাকে, কেবল পা, মাথা ও চামড়া আলাদা করে নেওয়া হয়। এরপর উটের মাংস দেহটি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয় ভালোভাবে। পরের ধাপে শুরু হয় রান্নার কাজ। উটের দেহটিকে নিয়ে বিশাল এক পাত্রে রেখে তার মধ্যে পানি ঢালা হয়। নিচে আগুন জ্বালিয়ে পাত্রে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ঘণ্টাখানেকের মতো উটের মাংস সেদ্ধ করে নেওয়া হয়। এরপর ঢাকনা তুলে সেদ্ধ মাংসের গায়ে গর্ত করে দেয়া হয় যেন রান্নার সময় মশলা ও রস মাংসের ভেতরে ঢুকতে পারে। তারপর ঢালা হয় পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, অন্যান্য মশলা এবং লেবু ঢেলে মাংসটিকে পলিথিন দিয়ে ঢেকে পুরো পাত্রটির মুখ ফয়েল পেপার দিয়ে ঢেকে দেওয়া হয়। এভাবে আবার সেদ্ধ করার জন্য রাখা হয়। অন্যদিকে প্রস্তুত করা হয় সবজি ও চাল। সবজিগুলো কেটে পানি দিয়ে ধুয়ে ফেলা হয় এবং পাশাপাশি চালও ধুয়ে পোলাও রান্নার জন্য চুলায় বসানো হয়। এদিকে মাংসের উপর থেকে ফয়েল ও পলিথিন উঠিয়ে দেখা যায় অনেকটা রান্না হয়ে এসেছে। মাংসে আরও কিছু গর্ত করে দিয়ে নিচের ঝোলগুলো মাংসের উপর ঢেলে দেওয়া হয়, তা মাংসের ভেতরে ঢুকতে পারে। মজার ব্যাপার হলো, মাংসের এই ঝোলকেই আবার ব্যবহার করা হয় সবজি ও পোলাও রান্নার কাজে। প্রথমে এই ঝোল সবজির উপর ঢেলে সেই ঝোলের মধ্যে সবজি সেদ্ধ করা হয়, সাথে দেওয়া হয় অন্যান্য মশলা। অন্যদিকে পোলাওয়ের চালও বসানো হয় এই ঝোলের মধ্যে। এই খাবার রান্না একবার শুরু করলে সৌদিরা যেন কোনো অংশই ফেলে দিতে চায় না। মাংসের ঝোলে সবজির সেদ্ধ হতে হতে ওর মধ্যে আবারও চালের পানি এনে ঢেলে দেওয়া হয়। চাল আর মাংসের ঝোল মিলে সবজির স্বাদ হয় আলাদা। ওদিকে মাংসের ঝোলের কারণে পোলাওয়ের স্বাদও হয় ভিন্ন। শুধু এখানেই শেষ নয়, সবজি রান্না হয়ে যাওয়ার পর সবজিগুলোকে তুলে সেই ঝোলের মধ্যে আবার ছেড়ে দেওয়া হয় অথবা স্প্যাগেটি। এরপর শেষবারের মতো এই ঝোলটুকু দিয়ে নুডলস রান্না করে ফেলা হয়। এরপর পোলাওয়ের উপর দেওয়া হয় বাদাম, কিশমিশের মতো কিছু উপকরণ, আর ঢেলে দেওয়া হয় ঘি। এরপর উপর থেকে এই বাদাম, কিশমিশ, ঘি সহ পোলাওটুকু আলাদা করে নিয়ে একটি বিশাল থালা আনা হয়, যার উপর আগে সাদা পোলাও পরিবেশন করে তার উপর দিয়ে ওই সালাদ ও ঘি সহ পোলাওটুকু ছড়িয়ে দিয়ে পরিবেশন করা হয়। তারপর সবশেষে আস্ত উটের মাংসটিকে এনে বসানো হয় বিশাল প্লেটের একদম মাঝ বরাবর। এভাবে পরিবেশন করা হয় সৌদি আরবের এই জনপ্রিয় রেসিপি। বন্ধুরা, সৌদি আরবের আয়োজন দেখে আপনার কি মনে হয় তা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ।